Welcome to fifteen Minute Campus. Hello dear learners, Assalamu alaikum. Today we are going to start another video. So today we'll talk about adjective. That means আমরা kinds of adjective. আমরা জানি adjective হলো নাউন প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা নির্ণয় করাই হলো অ্যাডজেক্টিভের কাজ। অ্যাডজেক্টিভকে সাধারণত আমরা চার ভাগে বিভক্ত করি। তো প্রথম যে আমাদের যে আসে সেটা হলো adjective of quality, that means মানুষের দোষ গুণ বোঝায়, যেমন ছেলেটি খারাপ, ভালো, bad, good. Adjective of quantity পরিমাণ বোঝায়, অনেক, মেনি অথবা few. Adjective of number, that means সংখ্যা বোঝায়, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, adjective of number. Pronominal adjective বলতে আমরা যে আমরা যেগুলো বুঝি, যেমন my, our, his, her, their, কিংবা নামের সাথে অ্যাপোস্ট্রফি এসেছে যেমন রহিমস, এগুলো হলো প্রোনমিনাল Adjective. তো এই চারটি অ্যাডজেক্টিভকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়, একটি হলো অ্যাট্রিবিউটিভ Adjective, আরেকটি হলো প্রেডিকেটিভ। অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভটা হলো সাধারণত একটি ওয়ার্ড যদি থাকে, এই ওয়ার্ডের আগে যেটা বসে সেটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ Adjective. আর প্রেডিকেটিভ Adjective বলতে ভার্ব প্লাস Adjective বসে। যেমন আমরা বলি এখানে ম্যান, ম্যানের আগে গুড ম্যান, এই গুডটাই হলো অ্যাট্রিবিউটিভ Adjective, ম্যানকে ই করে। আবার যদি বলা হয় প্রেডিকেটিভ Adjective, that means আমরা বলি the game is funny, তো ভার্ব কি funny, the game is funny, তাহলে is funny, এখানে ভার্বের পরে যে ফানি বসছে সেটাই হলো প্রেডিকেটিভ Adjective. তাহলে আমরা জেনে নিলাম Adjective সাধারণত চার ভাগে বিভক্ত হয়, adjective of quality, adjective of quantity যেটা দ্বারা পরিমাণ বোঝায়, আর Adjective নাম্বার সংখ্যা বোঝায়, Adjective আর pronominal adjective, that mean his, her, their. সকল অ্যাডজেক্টিভকে আমরা দুই ভাগে বিভক্ত করি, that means attributive adjective, that means যেগুলো নাউনের আগে বসে নাউনকে মডিফাই করে, মডিফাই মানে নাউনকে গুণান্বিত করে। আরেকটি হলো ভার্বের পরে বসে যে নাউনের দোষ গুণ প্রকাশ করে সেটা হচ্ছে প্রেডিকেটিভ Adjective. তো অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভের একটা এক্সাম্পল আমরা দিতে পারি গুড ম্যান, ব্যাড ম্যান, অথবা এক্সেলেন্ট পিকচার, তো এক্সেলেন্ট পিকচার, অথবা স্ট্রং ম্যান, তো স্ট্রং এখানে হলো অ্যাট্রিবিউটিভ Adjective, ম্যান হলো নাউন। এখানে আবার বলতে পারি the game is interesting, তাহলে গেম is interesting, interesting হলো ভার্বের পরে ইজ এর পরে বসে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হলো প্রেডিকেটিভ Adjective. তো আমরা এখন আমরা জেনেছি Adjective অফ কোয়ালিটিটা কি।
তো Adjective অফ কোয়ালিটি হলো যেই Adjective ব্যক্তি, বস্তুর দোষ, গুণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে তাকে বলা Adjective অফ কোয়ালিটি। যেমন the boy is lazy, lazy হলো এখানে ছেলেটির দোষ বহন করে। যেমন ছেলেটি অলস, অলস একটা খারাপ গুণ, তবে the boy is lazy, তাহলে এটা ছেলেটির এখানে দোষ গুণ প্রকাশ করে, এখানে একটা দোষ প্রকাশ করে, ছেলেটি অলস, লেজি। এখন যদি বলে ছেলেটি খুব তৎপর, তাহলে the boy is punctual. আরেকটা এক্সাম্পল দেখি, he is an honest officer, an honest officer, সৎ অফিসার। কেমন অফিসার? সৎ অফিসার, সে একজন সৎ অফিসার। তাহলে এখানে সৎ তার একটা গুণাবলী। ঠিক Adjective অফ কোয়ালিটি দ্বারা আমরা দোষও বোঝাইতে পারি, গুণও বোঝাতে পারি। Adjective অফ কোয়ান্টিটি তার মানে পরিমাণ বোঝায়। যে Adjective কোনো নাউনের পরিমাণ নির্দেশ করে তাকে Adjective অফ কোয়ান্টিটি বলে। তাহলে কোয়ান্টিটি দ্বারা আমরা কি শিখলাম? Adjective অফ কোয়ান্টিটি দ্বারা হলো কোনো কোনো নাম্বার দ্বারা কোনো সংখ্যা যদি কোনো যদি গুণ পরিমাণ বোঝায় যে Adjective দ্বারা, সেই ওয়ার্ডগুলি দ্বারা, তাহলে সেটা নাউনের আগে বসে সেটাকে মানে কোনো পরিমাণ নির্দেশ করে। যেমন I have some books, আমার কিছু বই আছে। সাম হলো এখানে adjective of quantity. You need much money, much much হলো এখানে কোয়ান্টিটি। তোমার প্রচুর টাকা প্রয়োজন, মাচ মানি। তাহলে এখানে সাম, মাচ এগুলি হলো Adjective অফ কোয়ান্টিটি। আমরা পরবর্তীতে শিখব Adjective অফ নাম number and adjective of pronominal. Adjective of number, adjective of number হলো তিন নাম্বার আসে, যে Adjective দ্বারা কোনো নাউনের সংখ্যা ক্রমানুসারে স্থান বা পর্যায়ে বসে, তারপর Adjective নাম্বার। যেমন I have two friends, আমার দুইটা বন্ধু আছে। তো এখানে দুইটা না হয়ে তিনটা হতে পারে, একটা হতে পারে, অথবা পাঁচটা হতে পারে, দশটা হতে পারে। তাহলে এখানে বন্ধু না হয়ে বুকস হতে পারে। তাহলে এই সংখ্যা টু, থ্রি, ফোর, ফাইভ এগুলোই হলো Adjective অফ নাম্বার। যেমন Habib got the first prize, এখন ফার্স্ট প্রাইজ হতে পারে, সেকেন্ড প্রাইজ হতে পারে, থার্ড প্রাইজ হতে পারে, ঠিক আছে, অথবা সে ফার্স্ট প্লেস পেলো, অথবা সেকেন্ড প্লেস হতে পারে, টেন্থ প্লেস পেলো। তাহলে এই যে তম যেটা, এটাকে বলে Adjective অফ নাম্বার। তাহলে টু, ফার্স্ট এগুলো হলো adjective of number. And pronominal adjective বলতে কোনো প্রোনাউন যখন কোনো নাউনের আগে বসে অ্যাডজেক্টিভের কাজ সম্পন্ন করে তাকে প্রোনোমিনাল Adjective বলে। That means কিছু কিছু প্রোনাউন নাউনের আগে বসে। That means আমরা যদি বলি I don't like this dress, এখানে দিসটাই হলো এখানে প্রোনোমিনাল Adjective. আমি এই ড্রেসকে পছন্দ করি না। কোন ড্রেস? এই ড্রেস।
তাহলে this, this, that, those, his, her. তাহলে Mina has lost her books, তাহলে হার, এখানে her, Mina lost, has lost her books, এখানে এই হারটা হলো মিনা, মিনার বই হারিয়েছে। এখানে হার না হয়ে এখন মিনা যদি ছেলে হতো তাহলে রহিম, তাহলে রহিম হিজ, যদি হলো স্টুডেন্টস হতো তাহলে এগুলো দেয়ার হতো। তাহলে এখানে এই জাতীয় প্রোনামিন প্রোনাউনকে এখানে প্রোনোমিনাল Adjective বলে। যেমন I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। যদি বলে আমরা আমাদের দেশকে ভালোবাসি, we love our country, তাহলে এখানে মাই কিংবা আওয়ার এই জাতীয় এই প্রোনাউন প্রোনাউনকে এখানে প্রোনোমিনাল Adjective বলে। তো আমাদের বইতে আরও বিস্তারিত দেওয়া আছে খুব সুন্দরভাবে পরবর্তী পেজগুলিতে।
Thanks for watching.